সম্মানিত ভিউয়ার্স, যে বা যারা যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আজকে আপনাদের মাঝে এসেছি একটা বিষয় আলোচনা করার জন্য। আমরা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছি এবং যারা চারে আগস্টে আমরা নেতৃত্ব দিয়েছি, এবং আপনারা দেখবেন যখন পুলিশ আমাদের মাঝে ছাত্রদের বুকে গুলি চালিয়ে দিল, যখন ছাত্ররা মারা গেল একের পর এক ছাত্ররা, আমাদের শেরপুরের হাসপাতালের সামনে আমরা ছাত্রদের মরা লাশ নিয়ে আমরা আন্দোলন করেছি। যে পরিমাণ আমরা আন্দোলন করেছি আপনারা দেখেছেন। আমি লাশের সামনে থেকে এই অকুতোভয়ের যে ছাত্ররা ভয় পেয়েছিল এবং তারা বিভ্রান্ত হয়ে বিভিন্ন দিকে ছুটাছুটি করতেছিল, তাদেরকে পুনরায় একত্র করার জন্য আমি যে বয়ানটা দিয়েছিলাম, যে বক্তব্যটা দিয়েছিলাম, সেই বক্তব্যের প্রেক্ষিতে আমি শেরপুরবাসীকে কিন্তু আমন্ত্রণ জানিয়েছিলাম যে আপনারা ঘরে আর বসে থাকবেন না, আপনারা ঘর থেকে বেরিয়ে আসেন এবং এটার একটা সুরাহা করেন এবং এই আন্দোলনে যোগ দিন। দেখেন, এই যে আমাদের ছাত্র বৈষম্য করছে এবং বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপটের দিক থেকে বিভিন্ন প্রতিষ্ঠানে যে পরিমাণ বৈষম্য হয়েছে, আপনারা নিজেরা জানেন যে কি পরিমাণ বৈষম্যের শিকার আপনারা হয়েছেন, আমরা হয়েছি। আমরা যারা স্টুডেন্ট রয়েছি আমরা কিন্তু চাকরি পাইনি, ঠিক আছে, আমাদের চাকরি দেওয়া হয়নি। কারণ দেওয়া হয়নি কি জন্যে? যে আমরা মাদ্রাসার ছাত্র ছিলাম, এই জন্য আমাদেরকে চাকরি দেওয়া হচ্ছিল না। একবারে দলীয়করণভাবে ছাত্রলীগদেরকে চাকরি দেওয়া হচ্ছিল প্রত্যেকটা ক্ষেত্রে ক্ষেত্রে। যে ছাত্রলীগ করবে না, যে আওয়ামী লীগ করবে না, তাকে কখনোই চাকরিতে দেওয়া যাবে না, এটা তাদের একটা মূলনীতি হয়ে পড়েছিল। এই বৈষম্য নীতি যেটা করেছিল তার সেটাকে আমরা বাতিল করার জন্য আমরা আন্দোলনের মাঠে নেমেছিলাম এবং যারা গুরুত্বপূর্ণভাবে নেতৃত্ব দিয়েছি তাদের দিকে এখন আঙ্গুল তুলে বেড়াচ্ছে অনেকেই। এখন দেখেন বৈষম্য বিরোধী আন্দোলনের যে নেতৃত্ব স্থানীয়ভাবে যারাদের থাকা দরকার, নেতৃত্ব পর্যায়ে যাদের থাকা দরকার, তারা কিন্তু আসলে কমিটির মধ্যে নাই। যদিও কমিটি সকল কমিটি বিলুপ্ত করা হয়েছে, তারপরেও এখন নতুন কমিটিতে যারা থাকবে, আমি মনে করি আমাদের মেইন সমন্বয়ক যিনি আছেন নাহিদ ভাই এবং আপনার আমাদের যারা আহ্বায়ক রয়েছেন এনসিটি এনসিপির দলের, তাদেরকে আমি আমন্ত্রণ জানাবো যে যারা চারে আগস্টে ভালোভাবে নেতৃত্ব দিয়েছিল এবং জুলাই আন্দোলন করে আসতেছিল, তাদেরকে ভালো পর্যায়ে আপনাদের পোস্টে রাখতে হবে এবং তাদেরকে নেতৃত্বের জায়গায় উন্মুক্ত করে দিতে হবে। আর যদি তা না হয়, দেখবেন আমাদের সমাজের মধ্য থেকে অসংখ্য বাইরের লোক এই নেতৃত্বের জায়গায় গিয়ে আপনাদের পরিবেশ নষ্ট করে ফেলবে, যারা আদৌ ছাত্র আন্দোলনের মধ্যে ছিল না। দেখেন বাংলাদেশে যতগুলো আন্দোলন হয়েছে, আপনারা যদি লক্ষ্য করেন, ছাত্র আন্দোলন কখনো বিফলে যায় নাই। ছাত্ররা যে বিষয়টা নিয়ে আন্দোলন করেছে সেই বিষয়ে বিষয়ে সফলতা এনেছে। আপনারা যদি লক্ষ্য করেন উনিশশো বাউন্ন সালের ভাষা আন্দোলন দেখেন ছাত্ররা করেছে, ছাত্ররা নিজেদের জানকে বিলিয়ে দিয়েছে এবং ভাষা আন্দোলনে কিন্তু তারা সফলতাও পেয়েছে। আপনারা জানেন উনিশশো একাত্তর সালেও সেম ঘটনা, উনিশশো উনসত্তর সালেও সেম ঘটনা, যেখানে ছাত্র আন্দোলনের ভূমিকা অপরিসীম ছিল। এবং মুক্তিযুদ্ধের সময়ও ছাত্রদের খুব একটা বড় অবদানের প্রেক্ষিতেই আমাদের এই দেশটাকে স্বাধীন করতে পারছি এবং যারা স্বৈরশাসক হয়ে আমাদের উপর শাসক হয়ে থাকতে চায় তাদেরকে আমরা নামিয়ে দিয়েছি। আসলে শাসক হবে কেন? যারা শাসন করবে তারা যদি সেবার নিয়তে শাসন করতে না আসে, যদি আমাদের উপর চড়াও হয়ে থাকে, তাহলে কিন্তু কখনোই বাংলাদেশটা সুন্দর এবং সাবলীল হবে না। আপনারা চাবেন, আপনারা অবশ্যই চাইবেন যারা মানুষের সেবক হয়ে আপনাদের মাঝে আসতে চায় তাদেরকে আপনারা সঠিক জায়গায় পৌঁছে দিবেন। এবং আমি আশাবাদী, আপনাদের সমর্থনবাদী, আমাকে যদি আপনারা কখনো সেবা করার সুযোগ দেন, অবশ্যই আমি নাহিদ ভাই, সার্জিস ভাই এবং হাসনাত ভাইয়ের সাথে সাক্ষাৎ করব ভালোভাবে, যাতে আমাদেরকে পর্যবেক্ষণ করে আমাদের ভালো একটা জায়গায় নিয়ে যায় এবং এই আন্দোলনের শরিক হয়ে যাতে বাংলাদেশটাকে মডারেট করতে পারি আমি। ধন্যবাদ সবাইকে।